টাকা দেবেন,
কতক্ষণ যাবেন?
আধা ঘন্টা করবেন ভিতরে।
500 টাকা আধা ঘন্টা।
ওই বাড়ি পশ্চিম ধারে যাবে, বুঝছেন? 600-700 নিচে এই যে একটা টিপ আজকে পাইছি নি, আর হয়তো আজ পাওয়াতেও পারে নাও পাতে পারে,
হ্যাঁ হ্যাঁ। আরে
বুঝছেন? 2 দিন 3 দিন 30-40 500 টাকা।
আপনার নৌকা
এই যে নৌকা ভিডিও
এই যে পাটিটা লালটা
ওর বা খুবই দিলে টাকা দেওয়া লাগবে না, আপনি আসাতে আরো 2-4 দিন নিয়ে যান।
চলেন।
আবির যা, আবির কও,
পাইলট কে? এই যে
এই যে পাইলট 440 পাইলট বিমান চালায় না, বলো খান নিয়ে যান।
আরে মোর এসে পাইলট পাইছি, বড় পাইলট
ওরে ভাই, এ খেলকে যাইতে পাইলট নাকি?
উঠছি ভাই।
পেট ভরছে এখন?
আপনি এই পাশে আসেন, আমি ওখানে বসবো ভাই।
না ভাই, সামনে বসা যাবে না আপনি।
অবশ্যই সামনে বসা যাবে, আপনি এখানে আসেন ভাই, এদিকে আসেন।
ওরিয়ে না দেখেন।
করবো না ভাই, কি বসছি ভাই। বলাকৈর পদ্ম বিল, পদ্ম ফুল কিন্তু এখন একটাও চোখে পড়ে নাই। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা একদম কাছাকাছি যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপাতত দেখি পাইলটকে দেখান একটু, পাইলট আমাদেরকে নিয়ে যাচ্ছে।
পাইলট
নৌকা চালানো দেখান, ওইটা দেওয়া, এই তো সবাই।
সবই
Thank you.
রাশি রাশি মেঘ দেখতে দেখতে আমরা পানির মধ্যখান দিয়ে এগিয়ে যাচ্ছিলাম নৌকা নিয়ে, কিন্তু হতাশও হয়েছে। কারণ কি, এখন তো আসলে পদ্ম ফুল কেবল ফোটা শুরু করছে, অত বেশি পদ্ম ফুল নাই। আপনারা যদি আসেন অবশ্যই আসবেন, প্রকৃতির দৃশ্য মিস করবেন না। অনেক সুন্দর লাগছে ঘুরতে, কিন্তু পদ্ম ফুলের পরিমাণটা একেবারে কম ছিল। হ্যাঁ, আপনারা যদি আরও 10-12 দিন পরে আসেন বেশি ভালো হবে, অনেক বেশি পদ্ম ফুল দেখতে পারবেন, যেটা মনোমুগ্ধকর। আমরা আজকে যেটা পাইনি।
বিলে ঘুরতে এসে ছোট্ট একটা ঘটনা ঘটে গেল আর কি। হ্যাঁ, ভালো লাগছে ঘটনাটা। এরকম মানে আমাদের পাইলট নৌকা বইতে বইতে তার হাতে যে চুবার ছিল ওইটা ছুটায় ফেলাইছিল। নৌকা তো অনেক দূর আগে আসছে, তো ওইটা ব্যাগ নিতে যে অনেক কষ্ট হয়েছে নৌকা। তারপরে যাক, আল্লাহর রহমতে শেষ পর্যন্ত আমরা আগায় যাচ্ছি।
আল্লাহ যাবেন না তো।
ভাই সিনারিগুলো একটু দেখান, মেঘের রাশি রাশি সিনারি, পানির মাঝখানে এখন আমরা।
ও ভাই, ফুল তো ফুটলো না।
ফুল তো নাই ভাই, একটু
ফুল আছে, এই যে ফুল।
আসলে একটু দুঃখিত হয়েছি এখানে আসার পর, কারণ সেরকম মাত্র পদ্ম ফুল এখনো পাই নাই। তা ছোট ছোট কিছু পেয়েছি, দেখলাম দু একটা ছিঁড়েছি বাসায় নেওয়ার জন্য। আর এখান থেকে আমরা এখন ব্যাক করতেছি। তা খুবই অল্প ভিডিও করলাম আপনাদের জন্য, ইনশাআল্লাহ পরবর্তীতে আরও বড় ভিডিও করার চেষ্টা করব। যদি ভালো মানের ফুল পাই, অনেক ফুল ফুটে এরকম যদি ইনফরমেশন পাই আবার আসবো। ভালো থাকবেন সবাই।